আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু একদম স্পেশালি অফার দামে দিয়ে দিব। চলো আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর সুন্দর ড্রেস আছে যেগুলো আপনারা একদম সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো অফার দামে পেয়ে যাবেন। চলেন প্রথমে আমরা সুন্দর একটা স্কাই কালার ড্রেস দিয়ে শুরু করতেছি। খুবই সুন্দর এটা এবং অনেক সুপার হিট ডিজাইনের একটা ড্রেস বিয়াস। খুব সুন্দর করে অল ওভার জামাতে কিন্তু হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। কাপড়টা হবে ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের মধ্যে, টপ টু বটম একই প্যাটার্নে কাজ করা আছে। এটা হচ্ছে আজুরি ব্র্যান্ডের, খুব সুন্দর। এই দেখেন ফুললি জামাটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। কাপড়টা একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে হবে। নিচের দিকে চমৎকার একটা অর্গানজার প্যানেল করা আছে এবং হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুললি ফুল কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজটা করা আছে। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসের কাজটা করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। সাইডে কিন্তু সুন্দর একটা লেস করা আছে এবং এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা এবং সাথে ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম স্পেশালি অফার প্রাইসে আমরা দিয়ে দিব। এ হচ্ছে ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে এবং দুই পাশে সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। এটা রেগুলার প্রাইস 1650 টাকা, এখন দিয়ে দিব 1390 টাকা অফার প্রাইস। যারা নেবেন তো অবশ্যই জিতবেন। 1390 টাকা অফার প্রাইস পেয়ে যাবেন। নতুন একটা কাশ্মীরি ডিজাইনের ড্রেস দেখাবো, একদম রেড মেরুন কালারের মধ্যে হবে, ড্রাগন মেরুন যেটা, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম নিউ আপডেট কাশ্মীরি ডিজাইনের মধ্যে হবে, খুব সুন্দর একটা ড্রেস বিয়াস। এটা নেকে খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। কাপড়টা হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন একই প্যাটার্নে কাজ করা আছে এবং নিচের দিকে হেভি একটা এমব্রয়ডারি করা আছে নেকের সাথে ম্যাচ করে এবং হালকা কাটওয়ার্ক করা থাকবে। সিকোয়েন্সটা হবে খুব সুন্দর একটা করে কাজ করা আছে এবং স্লিভসের পোর্শনে কিন্তু কাজটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা, দুপাট্টায় কাজ করা আছে এবং দুপাশে সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এটা প্রাইস 1600 টাকা, দিয়ে দিব অনলি 1390। 1390 টাকার অফার প্রাইসে কিন্তু এই ড্রেসটা আমরা দিয়ে দিব আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এটা যে এত সুন্দর ড্রেস, আর কালারটা দেখেন কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা সিবিট কালার বা বাঙ্গি কালার যেটাই বলেন না কেন। এটা হচ্ছে নেক পোর্শনটা, হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং ম্যাচিং স্টোনগুলো কিন্তু ম্যাচিং করা আছে কাপড়ের সাথে ম্যাচ করে, খুবই সুন্দর। কাপড়টা আবার লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে, নিচের দিকে এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল কিন্তু কাজ করা, অনেক সুন্দর করে সফট অ্যান্ড কমফোর্টেবল কাপড়টা। ব্যাক পার্টে প্যানেল থাকবে কাপড়ের এবং কাটওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ করা থাকবে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট আসবে। ইনারটা অ্যাটাচ করা নাই, এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে, ইনার এটা হচ্ছে প্যান্ট একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার আর দুপাট্টাটা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন সফট জর্জেটের মধ্যে, অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে এবং দুই পাশে কিন্তু মোটা পায়ের করা থাকবে। প্রাইস এটা কিন্তু 1650 টাকার ড্রেস, 1390 টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসগুলো, সব অফার দামে দিয়ে দিব এখন। এটা দেখেন, হ্যাঁ, এই সুন্দর আরেকটা ড্রেস দেখে, এটা অনলি এক পিসই আছে, স্টক শেষ তো শেষ, ম্যাক্সিমামগুলোই হয়তো বা স্টক আসবে না, কিছু কিছু আসবে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, কফি কালারের মধ্যে হবে, অল ওভার জামাই কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে এবং মাল্টি কালার সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। এই যে top to bottom heavy gorgeous কাজ করা, ফুললি ফুল জামাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, জারি সুতার কাজ ফুললি, এবং নিচের দিকে কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে এবং স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটার ভিতরে দেওয়া আছে, ব্যাক পার্টগুলো প্লেন থাকে, এই জন্য ব্যাক পার্ট দেখাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যানেল সহ দেওয়া আছে, প্যান্টের প্যানেল দেওয়া আছে এবং ম্যাচিং, সব কিছু ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে ওন্নাটা, বড় ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, ঠিক আছে। ওন্নায় কিন্তু অল ওভার ওন্নায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। এটাও আমরা সেম প্রাইসে দিয়ে দিব 1390 টাকা, 1650-এর ড্রেস এটা। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখায়, এটা এত হিট, অনেক সুন্দর এই ড্রেসটা, ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে নেকে পার্ল করা আছে এবং এখানে সুন্দর করে স্টোন করা আছে, জারি সুতো দিয়ে কাজ করা আছে এবং দামান পোষণে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে ফুললি ফুল জামাতে। অনেক সুন্দর একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে ম্যাচিং। এটা হচ্ছে স্লিভসের পোষণে জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, বাকি পার্ট হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট সিল্কের মধ্যে হবে, প্যান্টের প্যানেল দেওয়া আছে। আর দুপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দুপাট্টা, খুবই সুন্দর একটা অনিয়ন কালার দুপাট্টা বিয়ার্স, দেখেন কি সুন্দর। এটা কিন্তু 1600 টাকার ড্রেস, দিয়ে দিব অনলি 1390 টাকা, অফার সীমিত সময়ের জন্য। সো এই এখন যে অফার চলছে সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার একটা ড্রেস, খুব সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনের, এখানে শো বাটন করা আছে, অল ওভার জামায় জারি সুতা এবং দামান পোর্শনে মাল্টি কালার সুতার কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, ফুললি ফুল, খুবই সুন্দর একটা ড্রেস। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ আছে। ব্যাক পার্টটা প্লেন, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে ম্যাচিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে এবং প্যান্টের প্যানেল দেওয়া আছে। আর দুপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পিচ কালারের দুপাট্টা বিয়াস, খুব সুন্দর দুপাট্টা। প্রাইস দিয়ে দিব অনলি 1390 টাকা, 1600 টাকার ড্রেস 1390। সো যারা নেবেন শপে চলে আসতে পারেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।